আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ppp এই সমস্যাটা, পার্লি প্যানেল পিউপাল এই সমস্যাটা থার্টি পার্সেন্টের উপর লোক সংক্রমিত হচ্ছে এখন। কি কারণে শরীরে হচ্ছে, অ্যালোপ্যাথিতে বা ইস্টার্ন মেডিসিন সিস্টেমেও গবেষণা করে এখনো এটার কোনো কুলকিনারা কুলকিনারা করতে পারেনি বা এটার কোনো ট্রিটমেন্টও তাদের কাছে নেই। তবে শল্যবিদ্যায় এটা ট্রিটমেন্ট আছে, লেজার ট্রিটমেন্ট, অর্থাৎ লেজারের মাধ্যমে এটাকে ফেলে দেওয়ার একটা ব্যবস্থা এটাতে আছে। এটা ব্যয়বহুল, আর এটার জন্য আপনার পারফরমেন্সের ক্ষেত্রে সাইকোলজিক্যালি, অর্থাৎ যদি একশোটা লোকের এই ppp সমস্যাটা থাকে তাহলে এটা থেকে মিনিমাম ফোরটি পার্সেন্ট লোক সাইকোলজিক্যালি পারফরমেন্সে উইক হয়। সাইকোলজিক্যালি, এটা কিন্তু ফিজিক্যালি নয়। যদি এই বিষয়টা এই বিষয়টা নিয়ে যদি কেউ সমস্যায় থাকেন তাহলে অবশ্যই আপনার নিকটস্থ ভালো ফিজিশিয়ানের সাথে কথা বলে কনসালটেশন নিলেই, তবে এখানে যদি আপনার পার্টনার সহ একসাথে কনসালটেশন কনসালটেশনে যান তাহলে বেশি ভালো হবে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শুধু পিপি না, আজকের বিষয়টাতে আজকের ভিডিও টপিকটা হচ্ছে যে ppp যদি আমার হয়ে থাকে তা আমি কনফার্ম কিভাবে কিভাবে হব যে ppp কি না, বা এটা HPV অথবা molluscum contagiosum যে ভাইরাসটা আছে এটার সাথে গুলিয়ে ফেলছি কিনা আমি। যেমন আমি এখন বললাম যে ppp হলে তেমন কোনো সমস্যা নাই সাইকোলজিক্যাল সমস্যাটা ছাড়া। তবু হোমিওপ্যাথিতে সুখবর হচ্ছে, হোমিওপ্যাথিতে যেহেতু সিমটোমেটিক ট্রিটমেন্ট করা হয়, এটা ওই পিপিপির আকার আকৃতি দেখে এটার উপরে অনেক মেডিসিন আছে এবং এই মেডিসিনগুলো ইউজ করে অনেকে সুফলও পাচ্ছেন। তো আমরা দেখি যখন আমার এই গুপ্তাঙ্গে বা পেনিসের মাথায় পিপি সদৃশ, অর্থাৎ পার্লি প্যানেল পিউপাল মুক্তদানার মতো চকচক চকচক করছে কিছু গুটি গুটি, এটা কিন্তু আমি যদি আমি কনফার্ম হই যে হ্যাঁ এটা পিপি, তাহলে আমি চিকিৎসা নিতেও পারি নাও পারি। যদি সাইকোলজিক্যালি উইকনেস থাকে তাহলে অবশ্যই একজন কনসালটেন্ট কনসালটেন্ট যিনি আছেন যে এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে কনসালটেশন দিয়ে বা মেডিসিন দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবে তার দ্বারস্থ হবেন। তবে তার আগে আপনাকে দেখতে হবে যে আপনি HPV দিয়ে সংক্রমিত হয়েছেন কিনা। HPV দিয়ে HPV দিয়ে যদি সংক্রমিত হয়ে থাকেন তাহলে আপনি যখন আপনার জেনিটালিয়ায় দেখলেন যে ছোট্ট ছোট্ট ঘামাচির মতো কি যেন হচ্ছে বা হয়েছে আগে থেকেই, এগুলো দিন দিন ডে বাই ডে এগুলো ইনক্রিজের দিকে যাচ্ছে, তখন আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে এই জিনিসটা দেখ।